আলহামদুলিল্লাহ, আজকে আমরা রয়্যাল মেজবান ইভেন্ট অ্যান্ড ক্যাটারিংয়ের উদ্বোধন করতে যাচ্ছি। রয়্যাল মেজবান ইভেন্ট অ্যান্ড ক্যাটারিং লন্ডনের একটা প্রিমিয়াম ক্যাটারিং সার্ভিস, যেখান থেকে আমরা বিয়ে শাদী, অলিমা এবং যে কোনো কর্পোরেট ইভেন্টের জন্য কমপ্লিট সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের ইনহাউস খাবার থেকে, ডেকোরেশন থেকে কমপ্লিট একটা সার্ভিস দেওয়ার জন্য আজকে থেকে আমরা যাত্রা শুরু করলাম। আশা করি আপনারা আমাদের সহযাত্রী হবেন, আমাদের সাপোর্ট করবেন। আহ, এখান থেকে প্রিমিয়াম ব্র্যান্ডের যদি কোনো একটা বিয়ে শাদী বা যে কোনো একটা অনুষ্ঠানের প্যাকেজ দিতে চান, আমরা সর্বোপরি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। We'll try our best level ইনশাআল্লাহ to serve the community. We trying to combine the food, Bangladeshi food, Indian food এবং টার্কিশ ফুডের কম্বিনেশন করে আমরা বিয়ে শাদীর খাবার পরিবেশনের জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আপনাদের যদি ইউনিক কিছু চান, তাহলে আমাদের team, very experienced team, about thirty years we are on the trade, so we're trying our highest level inshallah. We'll be more than happy to serve the community.
আমরা আহ, আমরা মনে করি আমরা এই কেটারিং সার্ভিসে একটু ইউনিক কিছু নিয়ে আসতে পারবো। যেমন আমার পার্টনার মেনশন করেছেন যে আমরা শুধু বাঙালি বাংলাদেশি খাবার না, বাংলাদেশের সাথে বাংলাদেশি খাবারের সাথে টার্কিশ খাবারও আমরা প্রোভাইড করতে পারবো, আহ, যার কারণে আমরা মনে করি আমরা একটি ইউনিক।
অফিসিয়ালি আজকে আমরা ওপেন করতে যাচ্ছি royal Mezban catering and event management service. আপনারা সকলেই শুনে খুশি হবেন, আমাদের প্রথম যে প্রোগ্রামটা ছিল ওই সিটি প্যাভিলিয়নে, আমরা প্রথম প্রোগ্রামটা ছিল আমাদের ওয়ান থাউজেন্ড পিপুলের। ওই দিন আমাদের সবাই আমাদের জন্য, আমাদের রয়্যাল মেজবানের জন্য এত দোয়া করেছে, আর সবাই মানে আমাদের কাছ থেকে কার্ড নিয়েছে, বলছে যে আপনাদের সার্ভিস এবং খাবারটা এত মজার ছিল, সুস্বাদু ছিল, আমরা আপনাদের সাথে থাকতে চাই। ইনশাল্লাহ আমি আমাদের কমিউনিটির সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, রয়্যাল মেজবান একদিন তার মকসুদুল মঞ্জিলে পৌঁছবে।
যে আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা নতুন ব্যবসার উদ্বোধন করলাম। এই ব্যবসাটা আসলে আমরা community related, at the same time Asian wedding যখন আমরা দেখি, আমরা দেখি টু পয়েন্ট সেভেন বিলিয়ন পাউন্ডের market. It includes many things, but এইরকম আসলে প্রতিষ্ঠানের দরকার। কিন্তু আমি তার কাছে আশা করি যে তারা মানুষের টেস্ট বাড বুঝিয়া খানি প্রোভাইড করবা এবং তারা ডেকোরেশন টেস্টের উপরে করি। এখন যুগে যুগে মানুষের পরিবর্তন হওয়ার কারণে এখনও খানির মাঝে পরিবর্তন আইছে। এই খানির টেস্ট বাড যদি বালা না থাকে তাহলে ইয়াংস্টাররা পছন্দ করতো না। এখন এখন আসলে আমরা ম্যাটার করি না, আমরা হলাম দাওয়াতি, যে বা যারা বিয়া করতো, বিয়া করাইতো, তারা ইম্পর্টেন্ট আমরা লাগে, তারার পছন্দ মতে আমরা, তারার টেস্ট মতে আমরা তারা সার্ভিস করতাম হইব। যেমন ডেকোরেশন দিতে হইব ঠিক তেমনি করিয়া খানিগুলো প্রেজেন্টেবল থাকতে হইব, যে চকুর মাঝে চৌকে খাইতে হইব ফয়লা, তারপরে না মুখও লাগাইতাম। যদি চৌকে ফয়লা খায় না তাইলে কিন্তু আমরা সাকসেসফুল হইতাম না। কিন্তু।
Alaikum wa rahmatullahi wa barakatuh. Royal Mezban, this event venue, alhamdulillah, beautifully been organized, and we made dua, Allah Ta'ala give lots of barakah, inshallah. Specifically, their starter was so beautiful, so nice. I had the feeling of the Middle Eastern, you know, the food as well. Alhamdulillah, খুব সুন্দরভাবে উদ্বোধন হয়েছে।
এবং রমফোর্ডে আমরা এখানে আছি আলহামদুলিল্লাহ, নতুন ভেন্যু। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করেন। তাদের প্রেজেন্টেশন, তাদের food was everything was very nice. আল্লাহ রাব্বুল আলামিন যেন হালাল বিজনেসে বরকত দান করেন, আমিন।
বলে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো যেটা দেখলাম এবং টেস্ট করলাম, পরীক্ষা করে দেখলাম যে স্টার্টারটা খুবই ভালো হয়েছে এবং খুবই মানে চোখের দৃষ্টি জুড়িয়েছে, স্টার্টারটা খুবই ভালো হয়েছে।
কি কাশ্মীরি সালমন, রয়্যাল মেজবান স্পেশাল কাশ্মীরি সালমন। ওইটা হলো কি চিকেন ডাইনামাইট চিকেন স্পেশাল। ওইটা নাগা ফ্লেভার, ওইটার টেস্টটা অনেক ভালো এই ডায়নামাইট চিকেনের। এটা আমাদের স্পেশাল কালাভুনা বিফ, আর ওইটা চিকেন কুরমা, দেশি যে কুরমাগুলো আছে এই কুরমা। এটা হলো কি
রয়্যাল মেজবান ক্যাটারিংয়ের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এর উদ্বোধনের আগেও আমরা কয়েক পার্টিতে অংশগ্রহণ করেছি এবং রয়্যাল মেজবান যে খানি দিয়েছিল খুব তারা খুবই খুবই টেস্টি খানি।
রয়্যাল মেজবান স্পেশাল দই বড়া। এটা এটার মাঝে বিভিন্ন জাতের দই যাইব, বিভিন্ন জাতের চাটনি যাইব। আর এই বলাগুলো স্পেশাল আমরা স্পেশাল আমরা মশলা দিয়ে আমরা মেক করছি।
আজকে আমাদের কমিউনিটির আরেকটি ক্যাটারিং ইভেন্টের উদ্বোধন হলো রয়্যাল মেজবান। আমাদের বাঙালি কমিউনিটির অ্যাক্টিভিস্ট যারা অনেকেই এটার সাথে সম্পৃক্ত, যারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন, আমরা আশা করব তারা আমাদের কমিউনিটিকে বিভিন্ন কর্পোরেট ইভেন্ট, বিয়ে, বার্থডে পার্টি সব কিছুতে খাবার পরিবেশন করবে এবং তাদের খাবার অত্যন্ত চমৎকার। এই রয়্যাল মেজবানের প্রতি শুভকামনা।
আজকে আমরা অত্যন্ত আমরা যতজন এক টেবিলের মাঝে বইছি, সুস্বাদুকর খাবার আমরা খাইছি। Really nicely presented, food was delicious, service was even better. এবং তারা জাস্ট নতুন যাত্রা শুরু হয়েছে, আমি তারার লাগি শুভকামনা করলাম এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে তারা সাকসেসফুল হইব। আমরা সবে তারার লাগি দোয়া করা আমরা।